ছাদের উপর রেখে দিয়ে আসা হলো। পুচকে দুটো আবার সবাই মিলে গল্প হচ্ছে এখন, তিন জামাই মিলে। দেখা হেনা হেনা মাখবো তাই জন্য। এই আমার হাসিটা কেমন লাগলো শুনতে, যাই হোক। তো এই যে দই আর হেনা কালকে রাতেই গুলে রেখেছি, বল কোনটা?
এটা কি সাদা সাদা মতন? হ্যাঁ, টক দই।
ওটা দই, আর এর মধ্যে নারকেল তেল দেওয়া হয়েছে। আর আমি ডিম দেবো না, আমার প্রচন্ড গন্ধ লাগে বুঝেছিস, ওই জন্য।
আমি ডিম নিয়ে এসেছি,
হ্যাঁ পূজা দি দেবে। আমরা এখন ছাদে যাচ্ছি। হ্যাঁ নিচে এত ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য ছাদে যাচ্ছি।
একটু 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 করে দিয়ে দেবো।
একটুতেই চুল কিরকম লাল হয়ে যাচ্ছে।
দেখ মা চারদিকে কি জল।
ও ঠাকুর ঘরের যা হয় আর কি। তুই দে না এই দিকটা, কি অবস্থা, হাত ফাত এখনই মেহেন্দি হয়ে যাচ্ছে।
তুই স্পা করবি না মুখ?
না রে, শুধু ফেসিয়াল করব। আমরা পার্লারে যাবো হচ্ছে কালকে, আজকে ওই জন্য হেনাটা করে নিচ্ছি।
কত কেমন এটা?
আমি দেখিনি রে, কি ভালো লাগছে কতদিন পর। নিজে নিজে করা থেকে কেউ যদি করে দেয় না বেশি ভালো হয়। আমি ও এর মধ্যে একটা জিনিস আছে তোমাদেরকে বলা হয়নি, আমি তাকাতে পারছি না রোদের জন্য।
হ্যাঁ,
ওই চায়ের লিকার দিয়ে আমরা ভিজিয়ে রেখেছিলাম,
কানটা মুছে নে, কানটা মুছে নে।
আর একটুতেই না কেমন কালার হয়ে যাচ্ছে, সেই মেহেন্দির মতো কালার হয়ে যাচ্ছে। হয়তো চায়ের লিকারটা দিয়েছি বলে হচ্ছে, আর এমনিতেও হেনা। তার এটা হাবিবসের আমরা হেনাটা করছি। খুব বাবা ঠোঁট ফোট লাল করে দেবে।
এই তুই কানটা মোছ।
কোথায় মুছলাম তো, কোন দিকে?
এইদিকে এইদিকে এইদিকে।
এটা
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে মোছ সাইড।
একটু আধটু লাগবে, কিছু হবে না।
হ্যাঁ, তাও মুছে নে যেটুকুনি পারবি।
তো এই হচ্ছে এখন স্কিন কেয়ার চলছে, কালকে পার্লারে যাব, কি মজা।
স্কিন কেয়ার না, হেয়ার কেয়ার।
ও হ্যাঁ, এখন তো হেয়ার কেয়ার চলছে, সরি। আর হেয়ারে কিছু কেয়ার করি না বলে বুঝলি, আর হেয়ার কেয়ারটা মুখ দিয়ে বেরোচ্ছে না। যাই হোক, ওর দৌলতে আমারও একটু হয়ে যাচ্ছে আর কি।
এই জন্য বলেছিলাম আগে আগে আয়।
আগে আগেই তো এলাম, কতদিন আগে এলাম, মজা। এরপরে কিন্তু আরো ইন্টারেস্টিং ব্লগ আসবে, মানে বিয়ের সব ব্লগ আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো।
মাথাটা এইদিকে কর।
তো এখন তো জাস্ট বাড়িতে সব আমরা ইয়ে করছি, এরপরে আইবুড়োভাত ব্লগ আসবে, বিয়ের ব্লগ, রিসেপশন ব্লগ, সব কিন্তু তোমরা অবশ্যই চেক করো। এই যে আমার ডান পেছনে দেখো সব গাছগুলোকে এই দিকটায় করা হয়েছে।
আমার এখন লাগিয়ে দিচ্ছে।
আমারটা হয়ে গেছে, এবার দিদিরটা লাগিয়ে দিচ্ছি। ওর চুলটা, আমার চুলে তো কিছু নেই, ওর চুলটা মোটা, তাই আমি বললাম দাঁড়া, তো দু চারটে চুল আছে।
আমার আর কিছু নেই রে, আগের মতো অনেক ছিল।
হ্যাঁ আগের মতো তো কারণই নেই, কাকিমারও নেই, প্রচুর চুল ছিল, কিন্তু কি করা যাবে। কিন্তু আমার তো দু চারটে, আমার আর কিছু নেই মাথায়, ওই তাড়াতাড়ি ওই জন্য হয়ে গেল। এবার দিদিরটা লাগাচ্ছি। আর আমি তো ডিম দিইনি, ওই জন্য গন্ধ লাগে ডিমের খুব, ওই জন্য আমি ক্লিপটা দে।
এই যে দাঁড়া,
এই যে আমাদের দুজনেরই হেনা করা কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাতের অবস্থা দেখো, তোর হাতে হয়েছে?
হ্যাঁ, আমার হালকা হালকা।
আমার পুরো প্লাস্টিক পরেছিলাম, ছিঁড়ে গিয়ে এরকম মেহেন্দির মতো কালার হয়ে গেছে। আর মেহেন্দি পরতে হবে না মনে হচ্ছে।
আমার কিছু করার নেই, আমাকে নেলসটা এক্সটেনশন করতেই হবে।
হ্যাঁ, আমার তো এমনি নেলস আছে, ডান হাতের যা নেলস, ডান হাতের কুটি কুটি নেলস।
আমার সব নেল ভেঙে গেছে।
তো তত্ত্ব আমাদের সাজানো হয়ে গেছে। তো পূজাদের মামি, মাসি আর একটা মাসি এসছে, তো তারা তত্ত্ব দেখছে, সবাই এসছে।
ওই বেলা দেওয়া হয়েছিল না, পিঙ্কুর মা দিয়েছিল সকালবেলা, সকালবেলা তোমরা খাবার জন্য দিয়েছিল,
হ্যাঁ, পিঙ্কুর মা দিয়েছিল। পিঙ্কুর মা বলছে তখন হয়েছিল, ও দেওয়ার জন্য ব্যস্ত।
কি দিয়েছিল? এঁচোড়।
তখন বলে ওটা ওকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এঁচোড়টা দিলে কি হয়, ওইটা বেশ ভরাট ভরাট লাগবে অনেকটা।
গোলু এসছে তো আইবুড়ো ভাতের।
ও খাবে বলছে। হ্যাঁ, খাইয়ে দে একটা। আইবুড়ো মাছের জন্য
হ্যাঁ বাবা, তুই বাক্স সমেত খাইয়ে দিচ্ছিস কেন? তো এনেছে বাবা মোমো। ঠিক আছে শোন, এখন ভাত ডাল খেতে ভালো লাগে না, তো এরকমই ভালো।
খুব ভালো হয়েছে, মানে প্রচন্ড মনটা হচ্ছিল।
আর এই যে চকলেটটা এনেছে, এই যে ওর নাকি মোমো মোমো হচ্ছিল মনটা, তো মোমো এনেছে এই যে।
হ্যাঁ
আর এখানে আমিও ভাগ বসাতে পারবো, এটাই হচ্ছে খুব ভালো ব্যাপার।
ও এটা কি আছে?
এটা প্যান ফ্রাইড।
বাবা, তাহলে ওটাই দে আমাকে, তোমার ফেভারিট বেশ।
তো দেখেই বেশ লোভনীয় লাগছে।
হ্যাঁ দাঁড়া খাচ্ছে। দা একটুখানি খা।
হ্যাঁ,
হুম।
তোর আর একবার না হয়ে যায়। আইবুড়ো ভাতটা খাচ্ছে। দেখো তোমাদের একটু তত্ত্বটা ভালো করে দেখিয়ে নি। মোটামুটি মোটামুটি না, প্রায় রেডি হয়ে গিয়েছে। সব কথায় মোটামুটিটা আমার চলে আসছে। আর এই দেখো নাম্বার প্লেটটা ওরা করিয়ে এনেছে ওদের নাম দিয়ে, প্রতীকদার একটা বন্ধু করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে, মানে 1 2 3 করে লেখা আছে, তো এটা বসিয়ে দিতে হবে। সূচিটা তোমরা দেখো, এই মানে খুব সুন্দর ইউনিক জিনিসটা। তো এটার মধ্যে দিদি এখন লিখে দেবে, আর আমি নাম্বার প্লেটগুলো বসিয়ে দেবো। নাম্বার তো লেখার দরকার নেই, লেখা আছে, প্রিন্ট করা আছে, শুধু বসিয়ে দিতে হবে। এটা করলেই কমপ্লিট হয়ে যাবে। যদি এখন তথ্যসূচি লিখছে, তারপর নাম্বারিংগুলো বসিয়ে দেবো। দুপুরে আমাদের প্ল্যান হচ্ছে আমি আর দিদি পার্লারে যাব। দিদি করবে বেশি, আমি টুকটাক কিছু করব, দিদির বিয়ে বলে কথা। তো আজকে দুপুরের প্ল্যান এটা, ওই জন্য যতটা পারছি কাজটা এগিয়ে রাখছি। সন্ধেবেলা দেবাশিস আসবে। আমরা রেডি হয়ে গিয়েছি, এই যে পূজা দিয়েও রেডি হয়ে গিয়েছে। এখন আমরা পার্লারে যাচ্ছি। চল, 3টে বেজে গেছে, 3টের সময় টাইম দেওয়া আছে। ছাদের উপর রেখে দিয়ে আসা হলো, পুচকে দুটো আবার মা বিড়ালটা মুখে করে নিয়ে এসছে। বলে বাবালে, ও কিছুতেই অন্য জায়গায় থাকবে না, ওকে বাক্সে রাখা হচ্ছে তাও যাচ্ছে না। আমরা চলে এসেছি পার্লারে। তো ও মনে হয় ওপরে গেছে, বাইরে দাঁড়িয়েছি।
ওয়েটিং।
আসছে শিল্পা, ওপরে গেছে।
হুম।
আমরা চপের দোকানে এসেছি, এটা নিরামিষ চপের দোকান। দেখো কত রকম পাওয়া যায়, কিনছি আমরা এখন। প্রচন্ড খিদে পেয়ে গেছে বল। খেয়াল করা হয়ে গেছে আমাদের।
সব নেওয়া হয়ে গেল আমাদের, চল বাড়ি গিয়ে খেতে হবে, বিশাল খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, এত খিদে পেয়ে গেছে।
এখানে আবার সুখ সমাজে ফাংশন হচ্ছে।
হ্যাঁ অর্পিতা হচ্ছে মানে দেখি দেখা
আরে দেখা শাড়ি, কি শাড়ি কি মেকআপ সব কিছু কিনলাম, কিনে দেখাতে এসেছি।
আস্তে আস্তে। হ্যাঁ এই যে ও বিয়েতে পরবে, খুব সুন্দর শাড়িটা, মানে এই শাড়িটা আমার বেশি পছন্দ হয়েছে। এটা বা এটাও রিসেপশনে পরবে। আর মেকালির বিয়ে আর জামাইবাবুদের খাটনি হচ্ছে। এই শালি তোর বিয়ে আর জামাইবাবুদের খাটনি, এগুলোকে দেখে আমার চোখে জল চলে আসছে।
হ্যাঁ আমি
আহারে এত খাটনি হচ্ছে।
বালতি পেতে দিতে হবে এবার, বালতি দিয়ে দিতে হবে এবার জল ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ রে, না না সে তো হবেই, বাড়ির বিয়ে খাটতেই হবে। ঠিক সবাই মিলে গল্প হচ্ছে এখন, তিন জামাই মিলে। হ্যাঁ লজ্জা পাওয়ার কি আছে, এখানে আর একজন হা করে গল্প শুনছে।
আমি গেল
করে গল্প শোনার জন্য চলে এসেছে,
একটু গল্প শুনি দেখি কি বলছে।
তিনজনের
আর একটু টুকি টুকি দেখছে, আবার
টুকি টুকি দেখার কি আছে?
টুকি টুকি দেখছে হবু বউকে।
কিরে মৌ, এক্সাইটেড?
সব বিয়ে বৌভাতের প্ল্যানিং এখনো চলে যাচ্ছে।
ওই দেখো আবার একটু ফাঁকে দেখা হয়ে গেল।
না না, কালকে ফোন করবো।